আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত বুক ভরা কষ্ট নিয়ে, বেদনা নিয়ে লাইভে আসছি। বিগত সতেরো বছর আমাদের আওয়ামী লীগের পলাতক নেতারা, তারা মার সুদি সুদানির ফাইন আর বছরটি জমা শিবির দাঁড়িয়ে গিয়ে আলাহাঙ্কির ফাইন, তারা মার সুদি সুদানির ফাইন মোবাইলের বিনিময়ে তারা দাঁড়িয়ে গিয়ে তোর মার সুদান মাগির ফাইন আলাহাঙ্কির ফকল। এখন সা জমা শিবির আর সাত দেন তোরা মার সুদি জমা শিবির কলে যারা ফারে আর ফিডের ছাত্রলীগের ফুয়া ফিডের আওয়ামী লীগের ফুয়া ফিডের, যুবলীগের ফুয়া ফিডের, সুদানির ফাইন তোরা সা আমাগির ফাইন তোরা আর বছরটি জমা শিবির দাঁড়িয়ে গেছিস তোরা মার সুদি ও মাগির ফকল তোরা দেখিস গই তোরা মার সুদি সামনে মনে বিনিময়ে তোরা আর বছরটি জমা শিবির দাঁড়িয়ে গেছিস সুদানির ফুয়া এক নেতা মাগির ফুয়া আর তারা ফোন করে গেল জামাতর আমির পক্ষে দুই হাজার দশ সালত তোর মারা তো সুদানি এখন সারা বাংলাদেশত তোরা গিয়েছিলি মা আমাগির পয়েন্ট সারা বাংলাদেশত আর এখন আওয়ামী লীগ কর্মীকে পিড়া হার মারি ফেলার ও সুদানি তোরা মার সুদি ইয়া তোরা কেনলার আল্লাহ হাঙ্কির পয়েন্ট ও মাসুদ দক্কল। সুতরাং আমি আর আওয়ামী লীগের কর্মী কলের হইতে আবাস তোরা দেশ আবাস তো খুব পাইব ইনি সরকার পাঁচ বছর খাইব, মারি তত্তা ডলান করিব, এরপর বিএনপি ক্ষমতা আইব, আবার মারি তত্তা ডলান করিব। যে যারা আসোস জয় দে জয় আমি তো দেজিম বই এটা কেউ কেউ নিরাপদ নয়। জিয়ানি তোরার মা বাপ দেখি শেখ হাসিনা তো দেখি ওই শেখ ফরিবের বেগুন দেখি ওই তিনশো এমপি দেখি ওই নাতে বেগুন দেখি তোরা কর্মী খেলে আর বোধ করছে জয় যা জয় ইন আসুন জনর জয় যা অনেক অনেক সময় আইলে দেখা যাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলু তোরা মাফ করে দিস বাজি আর না পারি ইন আসুন জনর।
আওয়ামী লীগ আমলের সাবেক এপিপি এবং আওয়ামী লীগ নেতা এ্যাডভোকেট কামাল উদ্দিন, তাদের উপর জামায়াতের ডক্টর ইউনূসের নির্যাতনের কথা বলেছেন। আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর নির্যাতন হচ্ছে বলে দাবি করেছেন, কিন্তু তারা গত সতেরো বছরে কি করেছেন? এই এ্যাডভোকেট কামাল উদ্দিন আওয়ামী লীগ সরকারের আমলে সাতকানিয়া লোহাগাড়ার কত মানুষকে মামলা দিয়েছেন, মিথ্যা মামলায় জর্জরিত করেছেন, মিথ্যা ধর্ষণ মামলার আসামি করেছেন, সেটা সাতকানিয়া লোহাগাড়ার মানুষই জানে। প্রকৃতির বিচার এমনভাবেই হয়, প্রকৃতি কাউকে ছাড় দেয় না। আপনি যেটা দিবেন আপনি সেটাই পাবেন। আপনি ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, আর ঘৃণা দিলে ঘৃণা পাবেন। কার উপর নির্যাতন করলে আপনিও নির্যাতিত হবেন। এটাই বাস্তবতা এবং এটাই মেনে নিতে হবে।